আমরা চলে এসেছি খিদিরপুরে জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারে। প্রথমে রাধাকৃষ্ণের মূর্তি, তারপর বাটমঙ্গলের মন্দির, সামনেই রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, তারপরে গণেশ, সরস্বতী, হনুমান, জগন্নাথ দেবের। তারপর সিঁড়ি করে আমরা উপরে উঠলাম। ওপরে রয়েছে মা লক্ষ্মী, বাটমঙ্গলের মন্দির। উপরে খুব সুন্দর পুরীর আদলে তৈরি জগন্নাথ দেবের মন্দির। পাশেই রয়েছে খিদিরপুর স্টেশন। খিদিরপুর স্টেশন শিয়ালদা থেকে মাঝেরহাটগামী ট্রেন ধরে খিদিরপুর স্টেশন নেমে হাঁটা পথে দু মিনিট। মন্দির, মন্দিরের ওপরেই রয়েছে বিভিন্ন বিগ্রহের মন্দির, যেমন রয়েছে গণেশ ঠাকুর, সরি জগন্নাথ দেব, হনুমান। জগন্নাথ দেবের মূর্তির ওপরে রয়েছে খুব সুন্দর কারুকার্য। এখানে বিষ্ণুদেবের শায়িত রয়েছেন। পাশে দেওয়ালে রয়েছে অপরূপ সুন্দর কারুকার্য এবং বিষ্ণুদেবের দশাবতার। জগন্নাথ দেবের আমরা আরতি দেখে নিই।